উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অশান্তি, পড়ুয়াদের নকল করতে না দেওয়ায় আক্রান্ত স্কুলের শিক্ষক শিক্ষিকারা। মালদার কালিয়াচক তিন নম্বর ব্লকের চামাগ্রাম হাই স্কুলের শিক্ষকদের মারধরের ঘটনায় জড়িত কামরিটোলা হাই মাদ্রাসার নজন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করা হলো। বৃহস্পতিবার এই পড়ুয়াদের চিহ্নিত করে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তাদের সকলের পরীক্ষা বাতিল করা হয়েছে এবং দুই স্কুলের প্রধান শিক্ষককে শোকজ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিন এমনটাই জানালেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জিত ভট্টাচার্য। তিনি আরও জানান, স্কুলের অন্যান্য পড়ুয়ারা পরীক্ষা দিতে পারবে, কোনো অসুবিধা হবে না। যদি বাকি পরীক্ষার্থীদের মধ্যে আরও কেউ শিক্ষকদের মারধরের ঘটনায় যুক্ত থাকে, সেক্ষেত্রে তাদেরকেও পরীক্ষায় বাতিল করা হবে। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে পরীক্ষার শেষ দিনে পড়ুয়ারা যদি পরীক্ষা কেন্দ্রে ভাঙচুর করে, তাহলে কড়া শাস্তির মুখে পড়তে হবে স্কুলকে। স্কুলের প্রধান শিক্ষককে ডেকে পাঠিয়ে ক্ষয়ক্ষতির হিসেব তুলে দেওয়া হবে। স্কুল থেকেই ক্ষতিপূরণ আদায় করা হবে। বক্তব্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জিত ভট্টাচার্য।
কখনো বরদাস্ত করব না, আমরা সেগুলোকে খুব স্ট্রংলি ডিল করব। পরীক্ষার পর ওই সংশ্লিষ্ট যে স্কুলের ছাত্ররা এই এই পার্টিকুলার ঘটনাটা ঘটিয়েছে, যেটা ওটার নাম হচ্ছে কামডিতোলা বোধ হয়, তো সেই স্কুলের head of the institution specifically warning দেওয়া হয়েছে ওই হেড অফ the ইনস্টিটিউশনকে, তিনি যেন তার স্টুডেন্টদেরকে কন্ট্রোল করেন। যে অভিযুক্ত কিছু ছাত্রকে আইডেন্টিফাই করা হয়েছে তাদেরকে সেপারেট রুমে পরীক্ষা দেওয়ার হবে উইথ স্ট্রং ইনভিজিলেশন। কমিটি আছে আমাদের, যে কমিটিতে আমি নিজে আছি, আমরা এটাকে স্ট্রংলি কিন্তু পরে এটাকে আমরা টেক ওভার করব।
ব্যুরো রিপোর্ট, Lottery সংবাদ।